শাসকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা, অস্ত্র ধারণ করা, নাশকতামূলক কাজ করা, এগুলি জায়েজ না। শাসকের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে জানা, শাসকের বিরুদ্ধে, দেশের শাসকের বিরুদ্ধে গেলেও দমন নীতি শুরু হবে, তখন দেশের স্থিতিশীলতা শেষ হয়ে যাবে না, হ্যাঁ, নিরাপত্তা শেষ হয়ে যাবে না, তখন অশান্তি। আপনার এই যে শুধু যেগুলো গণতান্ত্রিক পদ্ধতিতে বলা হচ্ছে, এগুলো আমাদের গণতান্ত্রিক স্বাধীনতা, বিক্ষোভ আর ধর্মঘাট আর মিছিল, এগুলির কারণে কত ভালো মানুষরা, কত রুগী, হ্যাঁ, কত এমন মানুষ যার ভিসা শেষ হতে যাচ্ছে, প্রবাসী, তার ফ্লাইট আজকে, আর কত লোক যে কত রকম পেরেশানিতে পড়ছে, অনেকের জীবনটাই শেষ হয়ে যাচ্ছে, চাকরি বাকরিও গেল, অনেকের জীবনও গেল, হাসপাতালে পৌঁছাতে পারলেন রোগীকে। তাহলে চিন্তা করুন, যদি অস্ত্র ধারণ করে বের হন, তাহলে একটি জাতি, মুসলিম জাতি দুই ভাগে ভাগ হইল, সেখানে কোনো শান্তি প্রতিষ্ঠা হবে? আর ইসলামের শত্রুরা সুযোগ পাবে না। মুসলিমরা যত আপোষে লড়াই করবে, যত মুসলিম জাতির মাঝে ফাটল ধরবে, তত কুফরি শক্তি সুযোগ পাবে। আর এই সুযোগগুলি সবসময় গ্রহণ করেছে। এগুলো জাহিলিয়াতের আচরণ, যে আপনি সরকার বিরোধী কাজ করে, দেশ বিরোধী কাজ করে আপনি দেশে অশান্তি সৃষ্টি করবেন, আর মানি না আমি এসব করবেন। হ্যাঁ, জুলুম অত্যাচার মানি না, কিন্তু তার প্রতিবাদের ইসলামী পদ্ধতি রয়েছে। যারা সরাসরি পৌঁছিতে পারবেন তারা গিয়ে সেখানে প্রতিবাদ করবেন, কিন্তু এসব বিক্ষোভ, মিছিল, ধর্মঘাট, অমুক তমুক এসব করা পশ্চিমা তরিকা, এগুলির মাধ্যমে কখনো সমাধান হয়নি। আচ্ছা, তারপরে শুধু তাই নয়, ইস্যু হচ্ছে হ্যাঁ কোথাকার দুনিয়ার অন্য দেশে, আর আপনি আপনার দেশে এমন বড় বড় আপনি মিছিল আর বিক্ষোভ করলেন, দিয়ে কি করলেন আপনি? হ্যাঁ, দেশে অশান্তি সৃষ্টি করে দিলেন। আপনার সরকারও কিছু করতে পারবেন না, যেখানে জুলুম অত্যাচার ধারণ ওখানে হচ্ছে, অথবা ওখানে কিছু হচ্ছে, হ্যাঁ, ইসলামের অবমাননা হচ্ছে, কোরআন অবমাননা হচ্ছে, রসুলের অবমাননা হচ্ছে, তাদের বিরুদ্ধে আপনার সরকারও কিছু করতে পারবে না। এত দুর্বল দুর্বল। আপনি তাহলে সংকটে ফেললেন দেশকে, দেশের শাসককে, আপনি নিজেও কিছু করতে পারলেন না। হইল কি, যে সরকার দেখবে যে এদেরকে সামলাইতে হবে, না হলে তো উপায় নেই, হ্যাঁ, তখন সরকার তাদের বাহিনীকে লাগাবে। বাহিনীও মুসলিম, আপনারা মুসলিম, আর দুই দিক থেকে তখন হ্যাঁ পুলিশের আমাদেরকে থামাতে, মারো এদেরকে, পুলিশকে আপনারা মারছেন, পুলিশ আপনাদেরকে মারছে, এইদিকেও মুসলিম ওইদিকেও মুসলিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ইজাল তাকাল মুসলিমান বিসাইফিহিমা, দুই দিকে যদি মুসলিম অস্ত্র নিয়ে বেরোই, আর একজন খুন করতে পারলো, আর একজন খুন করতে পারলো না, কিন্তু দুইজনে এক অপরকে দমন করতে চায়, মারতে চায়। ফাল কাতিল ওয়াল মাকতুল ফিন্নার, খুনি এবং যে হ্যাঁ খুন হলো, দুইজনই জাহান্নামী। কি করছেন এগুলো? কোনোদিন চিন্তা করেছেন এগুলো? কোনো সমাধান এগুলো দিয়ে হয়েছে কিছু? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন শাসক দেশে আপনার চলাফেরা, জীবনযাপন, জনগণের সব স্বাভাবিক চলছে, আর সেটাকে অস্বাভাবিক করতে, আর এটা কি দিয়ে হয়? সরকার বিরোধী এমন কিছু পদক্ষেপ, আর তারপরে অস্ত্র নিয়ে বেরিয়ে যাওয়া, বল প্রয়োগ করা, যেখানে আপনাকে প্রতিহত করার জন্য বা দমন করার জন্য তখন আপনার চাইতে বেশি বল প্রয়োগ করা হবে। এইরকম কাজগুলি ইসলাম মোটেই সমর্থন করে না। বহু হাদিসের মধ্যে একটি হাদিস শুধু বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কারিহা মিন আমিরিহি শাইআন, যদি কোনো ব্যক্তি তার শাসকের কোনো কিছুকে অপছন্দ করে, একেবারে ইসলামের দৃষ্টিতে বড়ই আপত্তিকর, অন্যায় কাজ, জুলুম অত্যাচার এগুলো, হ্যাঁ পাপ এগুলো, ফালিয়াসবির আলাইহি, কি বলেছেন? অস্ত্র নিয়ে বেরিয়ে যাও, মারো আর ধরো। হ্যাঁ, আরে ওরাও চাকরি করছে সরকার পক্ষে, ওরাও আপনাদের কারো আত্মীয় স্বজন, আপনার না হলে আমার আত্মীয় স্বজন, আর কারো আত্মীয় স্বজন, তারা মুসলিম ভাই। জি, ফালিয়াসবির আলাইহি, ধৈর্য ধারণ করো। এই ফালিয়াসবির আলাইহি, এই কথাগুলি জঙ্গিরা মানে না, আর জঙ্গিদের পৃষ্ঠপোষকরা মানে না। যদি এই হাদিস শোনান তো বলে যে এরা কাপুরুষ। আর রসুলের হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানছেন আল্লাহর পক্ষ থেকে ওহী মারফত যে কিসে শান্তি আছে দেশে, কিসে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে, কিসে মানুষ সুখে থাকবে। ফালিয়াসবির আলাইহি ফাইন্নাহু লাইসা আহাদুন মিনান নাস খারাজা মিনাস সুলতান শিবরান, কোন মানুষ যদি সরকারের বিরুদ্ধে এক বিগত শুধু বেরিয়ে যায়, এক বিগত দূরে চলে গেল, মানি না, তাহলে কি হবে? বলছেন ফামাতা আলাইহি, তারপরে এইভাবে মারা গেল, মানি না এইসব সরকারকে, ইল্লা মাতা মিতাতান জাহিল, সে জাহিলিয়তের মরণ মরবে। তাহলে সরকারের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে বেরিয়ে যাওয়া, বল প্রয়োগ করা, আর দুই দিক থেকে বহু লোক হতাহত হবে, এরকমের পরিস্থিতি তৈরি করে, এগুলি হারাম কাজ। কিন্তু সবাই তো চশমা পরে আছেন, গণতন্ত্রের চশমা, তো গণতন্ত্রের চশমা দিয়ে ইসলামের বিধান তো দেখতে পাচ্ছেন না, তখন এই কথাগুলি হজম করতে কষ্ট হচ্ছে। আমার কথা বুঝতে পেরেছেন না? এই চশমা খুলে ফেলতে হবে। এই আব্রাহাম লিঙ্কন ইহুদির গণতন্ত্রের চশমা খুলে দিয়ে নিরপেক্ষ ইসলামের দৃষ্টিভঙ্গি নিয়ে আতিউল্লাহ, আল্লাহর কথা মানবো, রসুলের কথা মানবো, তারপর আমার কথাগুলি বুঝে আসবে।
কারণ আমার কথা নেই এগুলো, কাল আল্লাহ এবং কাল রসুল। বলছেন না, বলছেন না? কিন্তু মগজে এমন হয়ে ডেমোক্রেসি গণতন্ত্র বসে গেছে যে আল্লাহ এবং রসুলের কথা বললেই হ্যাঁ হয় কথাই তুচ্ছতা ছিল না, বাদ দাও এদের কথা, আর এটা তো একেবারে কুফরি কথা যদি এরকমটা করে, না হলে ভিতরে ভিতরে না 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 এগুলো চলবে না এখন, এখন আর এগুলোর পরিস্থিতি নেই। ওটা খেলাফত থাকলে হয়তো নেই, খেলাফত যে যখন তখন আমরা সব এগুলো করব, আর খেলাফত নাই তো আপনি সেই জন্য আপনি অশান্তি সৃষ্টি করবেন। মৌলিক নীতিমালাতে অশান্তি তো সৃষ্টি করা যাবে না, এতে শান্তি হবে না অশান্তি হবে এগুলো দেখতে হবে। আপনাদেরকে যারা বের করছে, আপনাদের চাইতে বড়রা, তারা কিন্তু আয়েশ আরামের সাথে আমোদ ফুর্তি করছে ঘরে বসে। আজকে এক ধর্মঘাট গোটা দেশ, একবার গাড়ির চাকা চলতে দেওয়া হবে না, তাই না? যারা এসব অর্ডার করছে তারা কিন্তু আর আয়েশ আরাম করছে, বিলাসিতার হারাম জীবনযাপন করছে অধিকাংশ। আর আপনাদের আমাদের মতো গরিব মানুষের ছেলে মেয়েদেরকে লেলিয়ে দিচ্ছে, আর এদেরকে রাস্তাঘাটে সুবহানাল্লাহ হতাহত করছে। ওদের কিছু হয় না, ওদের ছেলেমেয়েরা সব পশ্চিমা দেশে গিয়ে দুনিয়ার স্বর্গে বসবাস করছে, আখেরাত ওদের চিন্তাই নেই ওসব। জি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস রয়েছে, আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিয়ারু আইম্মাতিকুম, তোমাদের সবচাইতে ভালো শাসক কারা? শাসক দুই রকমই আছে, ভালো শাসক আর মন্দ শাসক। জি, একমাত্র খোলাফায়ে রাশেদিনের জামানা, আবু বকর, ওমর, ওসমান, আলী, হাসান আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার প্রথম সবচাইতে শ্রেষ্ঠ রাজা খলিফাদের পর, তারপরের যুগ থেকে শুরু হয়েছে ভালো মন্দ সব মিলে। ওমাইয়ার যুগে জালেম শাসক ছিল, ভালো শাসক ছিল। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মতো একবার খলিফায়ে রাশেদও এসেছেন, আল্লাহ আল্লাহ, আর খারাপ পাপী জালেম অনেক এসেছে, বোঝা গেছে না? তো আর কেউ এসে যাদের ভালোও ছিল মন্দও ছিল, কারো ভালো বেশি ছিল মন্দ কম ছিল, কারো মন্দ বেশি ছিল ভালো ছিল। এই তো হচ্ছে 1400 বছরের ইতিহাস শাসকদের। তোমাদের সেসব শাসকগুলি ভালো, আল্লাযীনা তুহিব্বুন, যাদেরকে তোমরা ভালোবাসো। জনগণ যদি ভালোবাসে, জনগণ ইমানদার জনগণ, এখন নাস্তিক জনগণ কাকে ভালোবাসবে? হ্যাঁ, ওরা যেগুলো চায় সেগুলো আদায় করতে পারলেই ভালোবাসবে, তো এটা কোনো মাপকাঠি না, এরা অযোগ্য।
এদের কোনো মূল্য নাই এদের মতামতের ইসলামের দৃষ্টিতে। যাদেরকে তোমরা ভালোবাসো, ওয়ায়ুহিব্বুন, ও যদি শাসকরা তোমাদেরকে ভালোবাসে, তাহলে ভালোবাসা দুই পক্ষ থেকে হইতে হবে। ওয়ায়ুসাল্লুনা আলাইকুম, শাসকরা তোমাদের জন্য দোয়া করে, অতুসাল্লুনা আলাইহিম, শাসকদের জন্য তোমরা হিতাকাঙ্ক্ষী হয়ে দোয়া করো। এরা হচ্ছে ভালো শাসক। অশেরার আইম্মাতুকুম, তোমাদের খারাপ নেতা কারা? আল্লাযীনা তুবগিদুহুম, যাদেরকে তোমরা ঘৃণা করো, ওয়ায়ুবগিদু, তারাও তোমাদেরকে ঘৃণা করে। জি, দেশবাসীকে চাই না, দেশবাসীর কল্যাণ চাই না, চাই ক্ষমতার কল্যাণ চাই। হ্যাঁ হ্যাঁ, ধন এখান, সম্পদ এখান থেকে লুটপাট করে দেশে না রাখতে পারলে বিদেশ কাফের দেশে পাচার করবে, কিন্তু জাতি ওই গরিবকে গরিবই থেকে যাচ্ছে। তাদেরকে তোমরা ঘৃণা করো, ওরাও তোমাদেরকে ঘৃণা করে। এরা হচ্ছে খারাপ শাসক। তাহলে আনুনাহুম, তাদেরকে তোমরা অভিশাপ দাও, বদদোয়া দাও, ওরাও তোমাদের অভিশাপ দেয়, বদদোয়া দেয়। কিলা ইয়া রাসূলুল্লাহ, তখন সাহাবী হে আল্লাহ রাসূল, আফালা নুনাবিযুহুম বিসাইফ, এই খারাপ শাসকরা যখন আসবে তখন তলোয়ার দিয়ে তাদেরকে উড়িয়ে দেবো না, রাখবো না, তাদেরকে তরবারি দিয়ে উড়িয়ে দেবো। কাল আল্লাহ, না না না, যতই খারাপ শাসক হোক না কেন তরবারি ধরা যাবে না। মা আকামু ফিকুমুস সালাহ, যতদিন তারা সালাতটা কায়েম রেখেছে, নামাজ পড়তে বাধা দিয়েছে, মসজিদ তৈরি করতে বাধা দিচ্ছে, হ্যাঁ, জামাত করে সালাত পড়তে বাধা দিচ্ছে, ঈদ জুমা জামাতে বাধা দিচ্ছে, ফজরের সালাতে যেতে বাধা দিচ্ছে, না, তাহলে অস্ত্র ধরিও না। ওয়াইদা রাআইতুম মিন ওলাতিকুম শাইআন তাকরাহুনাহু, আর যদি তোমাদের শাসকদের এমন কিছু দেখো আচার আচরণ যেগুলি অপ্রীতিকর, কষ্টদায়ক, বিভিন্ন পাপ, ব্যক্তি জীবন ছাড়াও জুলুম অত্যাচার, তাহলে ফাকরাহু আমালাহু, তার কাজটিকে ঘৃণা করো। ওয়ালা তানজিউ ইয়াদান মিন তাআতিন, কিন্তু তাদের আনুগত্য থেকে হাত টেনে নিও না, মানে তাদের বিরুদ্ধে বেরিয়ে যেও না, অস্ত্র ধারণ করিও না, মানি না এ কথা বলিও না।